চলে এসছি আমরা ডাক্তার দেখিয়ে। এই যে দেখো ভূতু, দেখো কি চেঁচামেচি করছে। চলে এসছি তো, হ্যাঁ চলে এসছি, ডাক্তার দেখানো হয়ে গেছে আমাদের। এই যে আমরা তো কোলে গেছিলাম, হ্যাঁ এখন ভূতু বলছে আমাকে নিয়ে যেতে হবে। এই ওখানে গেছে, এই দেখ প্যাকেট ভর্তি ওষুধ দিয়ে দিয়েছে।
এবার সারাদিন ওষুধ তো ওষুধ খেতেই চাস না।
হ্যাঁ তুই ওষুধ খাবি? তুই কি ওষুধ খাবি? এই যে দেখো কত ওষুধ দিয়েছে, এখন ও শুধু দিদিকে বলছে আমাকে নিয়ে চল, চলো। হ্যাঁ এই যে দেখ, তুই এতগুলো ওষুধ খেতে পারবি? তাহলে তাহলে যে যাবি, তাহলে যাবি টোটো করে। এতগুলো ওষুধ খাবি? ওই দেখ ও ও কি শুকছে, এই তোরা তুই ঘুরে এসছিস, তোর এতগুলো ওষুধ, ও আবার যাবে। এই পাম, এই যে এই ওষুধগুলো কে খাবে? ঘুরে এসছিস, ওষুধগুলো কে খাবে?
ওষুধ খাওয়ানো শুরু করবা, দেখবা আর ঘুরতে যাওয়া ভুলে যাবে।
হ্যাঁ তোরও গেলে কিন্তু এতগুলো ওষুধ খেতে হবে, যাবি বল? এই দেখ কি কি ওষুধ আছে, তুই একটু ফোনটা ধর তো দেখাই। এই যে গায়ে চুলকানি হচ্ছে, ওর জন্য নিয়ে গেছি, সব বলেছি যে ও বারবার হিসু করে, হিসু করার কথা যেই বলেছি তখন উনি বলেছে যে মেল ডগ তো ওরা ওইটা ওইরকম একটু করে, তো কোনো অসুবিধা নেই। আর এই যে গায়ে চুলকানির জন্য এই একটা ওষুধ দিয়েছে দেখো, আর এই যে ওষুধ দিয়েছে, এটা সপ্তাহে একটা, চার সপ্তাহে চারটে। আর এগুলো এনেছি কৃমির ওষুধ, ওদের আবার কৃমির ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, সব ওই গায়ের ভেতরে চুলকানি ওর জন্য। আর কান পরিষ্কার করে বদ্দিন, তার জন্য একটা ওষুধ এনেছে। আর ডাক্তারটা দেখাতে গিয়েছিলাম আমরা হচ্ছে গিয়ে কাঁচরাপাড়া সমীর পেট হাউস, সেখানে আর কি ডাক্তার দেখিয়ে এসেছি। ওনারই ফার্মেসি, উনি নিজেই ডাক্তার, দেখে ওষুধ দিলেন। এবার পটল ঘুরতে গেছে, এতগুলো ওষুধ পটল এখন ভাত খাওয়ার পর খাবে। ঘুরতে গেছিস কেন? আর যাবি ঘুরতে? দেখ তুই যাবি? তাহলে তুই কি এতগুলো ওষুধ খাবি? তুই তো ওষুধ খেলেই বমি করিস।
চলো না, নিয়ে চলো না।
দেখো দেখো ও ওষুধ খাবে বলছে, যেই ঘোড়া হয়ে যাবে তারপরে ওষুধ নিয়ে যুদ্ধ করতে হবে। ভাত ওষুধ খাবে, ওষুধ খাওয়ার জন্য সবাই একেবারে ঘুরতে যাবে, যেই ঘোড়া হয়ে যাবে ব্যাস এবার বলবে আমার ঘোলা হয়ে গেছে ওষুধ বাদ। এত টাকার ওষুধ নিয়ে আসলাম, তুই খাবি একটা? খাবি?
আমার চপ খাবো, চপ
সব খাবি তো? এ তাহলে ওই ফ্রিজের ওপরে ওর ওষুধগুলো আছে, নিয়ে আয় পিউ, যা। ঠিক আছে দাঁড়া, ওর ওর ওষুধ নিয়ে আসি আমি, ও যদি খায় তাহলেই ওকে ঘুরতে নিয়ে যাবে। তুই ঘুরতে যাবি যখন এই ওষুধ খাবি আয়। এই যে এই দেখো দুটো ওষুধ আছে ভূতু, এই ওষুধ আমরা খাওয়াতেই পারি না। আয় তুই আয় এখানে বস, বস এখানে। ওই দেখ ওর ঘোড়া হয়ে গেছে আর ও আর ওষুধ খাবে না। দেখি ও তো ঘুরতে যেতে চাইছে, আগে ওষুধ খেয়ে দেখাতে হবে।
হ্যাঁ এখন আগিয়ে আগিয়ে যাচ্ছে ওষুধ খাবে বলে।
ওষুধ খেলেই ঘুরতে নিয়ে যাবো।
দেখো আগিয়ে এসে, ও বাপরে।
এ বাবা সত্যি খেলো তো, ওরে বাবা আবার চেটে পরিষ্কারও করে দিল।
এবার নিয়ে চলো মা, এবার নিয়ে চলো।
তাহলে যে এই যে ভুতুর যে পায়ে ব্যথা হতো না, আগে একটা পাটা তুলে রাখতো, এই ফাইলটা ওকে খাওয়ানো হয়, তারপর থেকে ওর পায়ে তোলাটা এখন বন্ধ হয়ে গেছে। তোমরা খেয়াল করবে ওর পা তোলা কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু এই ওষুধটাও খেতে চায় না, কিন্তু অল্প একটু দিয়েছি, এই ওষুধটার অনেক দাম।
আনন্দের চোটে।
এইটা খেলেই টোটো করে ঘুরতে নিয়ে যাবো। আসো, এই না এইটা খাও আগে, ব্যাস ব্যাস হয়ে গেল।
তাহলে আর যেতে হবে না, আর ঘুরতে যেতে হবে না। না আমি আমি যাব না, আমার আমি এখন টায়ার্ড হয়ে গেছি।
আয় এইটা খেলে ঘুরতে নিয়ে যাবো টোটো করে। আয় আয় এইটা খা আগে, এইটা খাও, তাহলে বাদ।
না তাহলে বাদ।
সব ওষুধের টেস্টি টেস্টি হয় না শোনা। এই যে পম এখন ওষুধটা এই যে ঢেলে রেখে দিলাম, জানি ওইটাও খাবে না, এটা খেতেও চায় না। আর এই ওষুধটার কত দাম, কত সাড়ে ছশো টাকা না কত টাকা নিয়েছে এই ওষুধটা। আর এই ওষুধটা নিয়েছে হচ্ছে গিয়ে কত, তিনশো এম এল। এটা হচ্ছে গিয়ে সাইনি কোড, মানে পশমের ওষুধ এটা। এটা মনে হয় সাড়ে তিনশো টাকা নিয়েছিল এই ওষুধটা। আর এই ওষুধটা একই ওষুধ। চলো এবার কম সব ওষুধ খাবে ভাত খাওয়ার পর। আর এই যে ভুতুকে দেখিয়ে দিলাম, ভুতু এখন খাবে না, তাহলে ভুতুকে আর ঘুরতে নিয়ে যাওয়া হবে না। পটল দূরে বসে আছে।
এ ওষুধ খা, ওষুধ।
ঘুরতে গেছিস কেন? ঘুরতে গেলে ওষুধ খেতে হয়। চলো এবার ভাত খেয়ে আসি, তারপরে দিদি সব এখানে বসে এই ওষুধগুলো খাওয়াবে। দিদির অনেক কাজ আছে। এই ওষুধটা হচ্ছে গিয়ে তৈরি করতে হবে, এই যে পাউডারের মতন ভেতরে আছে, এর মধ্যে জল মিশিয়ে পাঁচ এম এল করে দুবার করে খাওয়াতে বলেছে। দাও
এ পম চল ওষুধ খাবি,
চল। ও জানে এখন ভাত খাবার। এই দুটো ভুতুর, ভুতু এই দুটো যেদিন শেষ করবে সেদিন ওকে আবার টোটো করে নিয়ে যাওয়া হবে কাঁচরাপাড়া, বুঝেছিস?
যা ওষুধ খা তাহলে যেতে পারবি।
তুই এখনই শেষ কর, এখনই নিয়ে যাবো।
নে খা খা,
খা ওষুধ তো খা,
তাহলে যেতে হবে না, যাও ফটো।
তাহলে যাও। ফটো ফটো ওষুধ খাবে না, শুধু সবাই ঘুরতে যাবে। তাহলে এবার ভাত খাবো আমরা। আয় চলে আয়, ভাত খাবো, চলে আসো চলে আসো চলে আসো, ভাত খাবো।
বাবা
ভাত খেয়ে আমরা ওষুধ খাবো। কে খাবে ভাত? ভাত কে খাবে? আজকে কি রান্না হয়েছে? কম যেহেতু ওষুধ খাবে তাই আজকে আমাদের মাংস রান্না হচ্ছে, মাংস।
তাহলে ভুতু তো ওষুধ খাবে না, তাহলে ভুতু মাংসও খাবে না।
ও ভুতু ও যে ওর ওষুধগুলো খাবে, ওর নিজের ওষুধ আছে না। এ মাংস রান্না হয়েছে, কতলা ডাক্তার দেখিয়েছে না, ও যায় ও ওর ওইখানে জায়গা।
কি শুরু করছে ও?
তোকে হ্যাঁ তোকে তারা তোকে তুই বল যে তো আমি দিতে
ও ভাবছে টেস্ট করতে দেবে না দিদি দেবে। এ আমি খেতে দেবো, যা ওইদিকে যা, ওদিকে গিয়ে দাঁড়া, আমি খেতে দেবো, টেস্ট ফেস্ট হবে না।
দুজনেই এখন ওরা ব্যস্ত হয়ে যাবে। যা দিদি খেতে দেবে,
মা দেবে না, আমি দেবো খেতে।
দিদি দেবে খেতে। এ পিউ খেতে দে, যা বদ্দিকে বল, বদ্দিকে বল।
হ্যাঁ এ চল চল খেতে দেবো চল।
ধর যা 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 তুই খেতে দে।
এ আমি খেতে দেবো।
হ্যাঁ যা ঘরে যা, যা ঘরে যা।
ভাত মাখ, ভাত মাখি, ভাত মাখি।
ও ও আর থাকবে না, চলো সামনে চলো। ও তো তোকে খেতে দিতে বারণ করছে। এখন আমরা ভাত খাবো। বসো আপটলা বস, তুই অনেক জার্নি করে এসেছিস, ওখানে বস। হ্যাঁ বসো, আমরা এখন ভাত খাবো, রেডি হয়েছি।